বন্ধুরা, একবার এই দুই বিড়াল সে সমুদ্রের মধ্যে নৌকা দিয়ে ভ্রমণ করতেছিল, কিন্তু তখনই একটি কালো বিড়াল সেই সমুদ্রের মধ্যে পড়ে যায় এবং সে বাঁচতে সাহায্য চায়, কিন্তু তখনই সেই দুই বিড়ালটি তাকে সাহায্য করে ফেলে এবং তাদের নৌকায় তাকে উঠিয়ে ফেলে এবং তাকে নিয়ে চলে সমুদ্রের নিকটে, অর্থাৎ যেখানে কোনো পানি নেই সেই জায়গায়। তারপর সেই জায়গায় যখনই নিয়ে আসলো তখনই তাকে রুমাল দিয়ে তার শরীরে পানিগুলো মুছতেছিল এবং তার জন্য খাবে সেই জন্য সে অনেকগুলো খাবার সংগ্রহ করতে শুরু করে এবং সে অনেকগুলো এই ধরনের বস্তু একত্র করে ফেলে। তারপর সে নারিকেলের গাছ থেকে অনেকগুলো নারিকেল পেড়ে নেয় যাতে করে তাকে অনেক সুস্বাদু খাবার খাওয়াতে পারে এবং তারা একসঙ্গে তারা এইগুলো রান্না করতে শুরু করে যাতে করে সুস্বাদু একটি খাবার পরিবেশন করতে পারে তার নিকট। এবং যখনই সেই খাবারগুলো তৈরি হয়ে গিয়েছিল তখনই তাদের নিকট এই খাবারগুলো পরিবেশন করে এবং তারা সেই খাবারগুলো খেয়ে অনেক আনন্দ এবং মজা পায়। বন্ধুরা, তোমরা এই বিড়ালটিকে কি বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তারপর তাদেরকে একটি খেলনার স্থানে নিয়ে চলে এবং সে বলে, তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।